মালিক ও চালকদের আইন উপেক্ষার উপেক্ষায় দিন দিন সড়ক দুর্ঘটনার মাত্রা বাড়িয়ে দিচ্ছে। একটি স্বাধীন সার্বভৌম দেশে বাস করেও একটু নির্ভাবনায় চলার উপায় নাই আমাদের। রিক্সা উঠে যাচ্ছে গায়ের উপর, ট্রাক বাস চলে যাচ্ছে বুকের পাঁজর নাড়িয়ে। কাজে বেরিয়ে কখন গন্তব্যে পৌঁছাবো, যানজট আটকে রাখে ঘন্টার পর ঘন্টা। ভাঙাচোরা পথ, ওয়াসা, বিদ্যুৎ, টেলিফোন কর্তৃপক্ষের যখন তখন উৎপাত তো আছেই, আছে যানবাহন সংকট। বাসে চড়া মানে বাদরঝোলা। ছেলে মেয়ে স্কুলে যাবে, সেখানে রয়েছে শিশু শিকারী জিম্মি করে মুক্তিপণ আদায় প্রবণতা চতুর্দিকে। তাই বাচ্চাদের সঙ্গে অভিভাবকদেরও সমানতালে স্কুল করতে হচ্ছে। শিশুরা খেলাধুলা করতে পারছে না, মাঠের অভাব আছে। মাস্তানি, চাঁদাবাজি, হাইজ্যাকিং, দলবাজি, সন্ত্রাস, হাঙ্গামা, হত্যা, গুপ্ত হত্যা। নির্দিষ্ট আয়ের মানুষের নির্দিষ্ট আয়ের চলাফেরা করা কঠিন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মূল্য নিয়ন্ত্রণের বালাই নেই। দর কষাকষি, দর হাঁকাহাঁকি, বিড়ম্বনা, ওজনের ঘাটতি আর দুই নম্বরই তো আছেই। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ নেই, বাড়িওয়ালারা যেমন খুশি ভাড়া দাবি করে বসে। সন্তান স্কুলে ভর্তি করতে নানা সমস্যা, মেধার মূল্যায়ন নেই, আছে লাইন, ডোনেশন, টিউটর, কোচিং ছাড়া ভালো ফলাফল করা যায় না। কলেজ বিশ্ববিদ্যালয়ের সন্তান ভর্তি করানো বিপজ্জনক, ছেলে লাশ হয়ে ঘরে ফিরবে। চিকিৎসা করাতে গেলে সেখানেও আছে ধর্মঘট, আছে ভুয়া ডাক্তার। সরকারি হাসপাতালে চিকিৎসা নেই, চিকিৎসা আছে উচ্চ মূল্যের বিভিন্ন ক্লিনিক, প্রাইভেট প্র্যাকটিসে। অফিস আদালতে গেলে ফাইল নাড়াতে হলে চাই উৎকোচ। ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা গড়তেও বিপদ, আছে চাঁদাবাজি, হরতাল, বিদ্যুৎ ধর্মঘট আর ঘন ঘন লোডশেডিং। দিনের বেলায় নগরীর ব্যস্ত রাস্তায় ট্রাক চলাচল নিষেধ, অসুবিধা নেই, পার পাওয়ার পথ আছে। গাড়ির ফিটনেস নাই, সার্টিফিকেট নাই, নাই চালকের ড্রাইভিং লাইসেন্স, তাতেও সমস্যা নাই, গাড়ি চলবেই। এরপর আছে অপরিকল্পিত ও অননুমোদিত কাজ, তাতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা, ঘটছে দুর্ঘটনা, হেলে পড়ছে বহুতল বিশিষ্ট ভবন। সব মিলিয়ে এমন অবস্থা, সব কিছু ফ্রি স্টাইল, বাধা দেওয়ার জন্য কেউ নেই। রাষ্ট্র, সমাজ এবং আমরা এক শ্রেণীর চাটুকার, দালাল, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের হাতে জিম্মি হয়ে পড়েছি। কোথাও যেন নাগরিকের কোনো অধিকার নেই। মানুষের অধিকার লুণ্ঠিত হচ্ছে প্রতিক্ষণ, প্রতিদিন। এমত অবস্থায় স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মানবাধিকার রক্ষা, প্রকৃত গণতন্ত্র অর্জন, সন্ত্রাস ও নৈরাজ্যমুক্ত একটি সুখী সুখী সমৃদ্ধশালী একটি আধুনিক রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে স্থানীয় ও আন্তর্জাতিক বিশটি সিভিল সোসাইটি এবং বিভিন্ন পেশার বিশিষ্ট জনদের সমন্বয়ে রাষ্ট্র সংস্কার ও উন্নয়ন ফোরাম গঠিত হয়েছে। এই ফোরাম মূলত একটি নীতি নির্ধারণী এবং গবেষণাধর্মী প্রতিষ্ঠান, যার লক্ষ্য রাষ্ট্রকে সুশাসন ও উন্নয়নের দিকে পরিচালিত করা। আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে ন্যায়পরায়ণ ও সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে উন্নয়নকে আরও কার্যকরী করা যায়।
আমাদের ফোরামের লক্ষ্য ফোরামের লক্ষ্য হলো রাষ্ট্রীয় পরিসরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কাঠামোর ব্যাপক সংস্কার এনে নাগরিক জীবনমান উন্নয়ন করা, সমগ্র জাতিকে একত্রিত করে একটি টেকসই উন্নয়ন মডেল প্রতিষ্ঠা করা। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু লক্ষ্য নিম্নরূপ: প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করা, অর্থনৈতিক বৈষম্য হ্রাস ও উন্নয়ন বৃদ্ধির মাধ্যমে দারিদ্র্যমুক্ত দেশ গঠন, গুণগত মানের শিক্ষার মাধ্যমে দক্ষ মানব সম্পদ উন্নয়ন, প্রযুক্তিগত অগ্রগতি ও ডিজিটালাইজেশন, সামাজিক ন্যায় বিচার, সাম্য প্রতিষ্ঠা এবং মৌলিক অধিকার নিশ্চিত করা, পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নের মাধ্যমে নবায়নযোগ্য জ্বালানি সুনিশ্চিত করা, পরিবেশের ভারসাম্য রক্ষা করে আধুনিকায়ন ও টেকসই নগরায়ন প্রতিষ্ঠা, খাদ্য ঘাটতি রোধে কৃষিকে অগ্রাধিকার দিয়ে উন্নয়ন সাধন, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে আইনের শাসন সুনিশ্চিত করা।